আসসালামু আলাইকুম। Bornil Documentary র নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু দাঁড়াশ সাপ বা rat snake, যা কৃষকের বন্ধু নামেও পরিচিত। এটি মূলত একটি নির্বিষ সাপ। এই সাপ সাধারণত হালকা বাদামি বা কালো রঙের হয়ে থাকে। দাঁড়াশ সাপ আকারে বিশাল আকৃতির হয়ে থাকে এবং দেখতে ভয়ানক প্রকৃতির হয়। এটি লম্বায় প্রায় ছয় দশমিক ছয় ফিট থেকে নয় দশমিক আট ফিট হয়ে থাকে, তাই মানুষ একে বিষধর সাপ ভেবে ভুল করে এবং আতঙ্কিত হয়ে মেরে ফেলে। এদের প্রধান খাদ্য ইঁদুর, যা ফসলের জন্য ক্ষতিকর একটি প্রাণী। তাই দাঁড়াশ সাপ পরিবেশ ও কৃষকের জন্য উপকারী। দাঁড়াশ সাপের কিছু বৈশিষ্ট্য: এটি একটি নির্বিষ সাপ। এই সাপ লাজুক প্রকৃতির হয়ে থাকে। কৃষি জমিতে এবং বসতবাড়ির আশেপাশে এদের বেশি দেখা যায়। এই সাপ ইঁদুর খেয়ে থাকে। এদের আকৃতি বড় হয়। এদের চোয়ালের নিচে ডোরা কাটা দাগ থাকে। জলে ও স্থলে উভয় স্থানে দ্রুত গতিতে চলতে পারে। দাঁড়াশ সাপ কৃষির জন্য একটি গুরুত্বপূর্ণ সরীসৃপ প্রাণী হিসাবে পরিচিত এবং পরিবেশের ভারসাম্য রক্ষায়ও এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ধন্যবাদ।